আতপ চালের সাথে দুধ দিয়ে কিন্তু এই নাস্তাটা অনেক পুরনো একটি খাবার, যেটা কিন্তু আমাদের ফ্যামিলিতে প্রায় তৈরি করা হয় আর এটা খেতেও অনেক বেশি মজা লাগে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই নাস্তাটা একেবারে ইজি ওয়েতে তৈরি করা হয়। যদিও এই নাস্তাটি ইজি ওয়েতে তৈরি করা হয়, তবে এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এরকম মজাদার একটি নাস্তা আইটেম আপনারা তৈরি করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই কিন্তু আমি সরাসরি কিচেনে চলে এসেছি, একটা ফ্রাই প্যান নিয়েছি আর আজকের নাস্তাটি আমি 1.5 লিটার দুধ দিয়ে করব। তো এখানে কিন্তু আমি এই যে গরুর লিকুইড মিল্ক নিয়েছি, আর এটা কিন্তু ফ্রোজেন করা ছিল। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এই কাজটি করতে পারেন। সেই ক্ষেত্রে শুধুমাত্র এখানে গুঁড়া দুধের সাথে আপনার কুসুম গরম পানি মিক্স করে নেবেন। এখন কিছু ফ্লেভারের জন্য গরম মশলা অ্যাড করেছি। 1 ইঞ্চি সাইজের 3 টুকরো দারুচিনি এবং 4টি এলাচ ব্যবহার করেছে। সেই সাথে এখানে লবণ অ্যাড করেছি 1 চা চামচ। লবণটা কিন্তু আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করে না তারা চাইলে স্কিপ করতে পারেন। সেই সাথে এখানে 1.5 কাপ পরিমাণ চিনি ইউজ করেছি। আপনারা চাইলে আপনার টেস্ট বার উপর ডিপেন্ড করে এখানে চিনিটা ইউজ করতে পারেন। তবে আমার কাছে মিষ্টি খাবারের মিষ্টি না হলে ভালো লাগে না খেতে, তো আপনি কিন্তু অবশ্যই আপনার পরিমাণ অনুযায়ী চিনিটা ইউজ করবেন। এরপরে আমি এটা ঢেকে রান্না করে নিয়েছি মোটামুটি 7 থেকে 8 মিনিট। এরই মাঝে কিন্তু দুধটা বলক এসে ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। মাঝখানে কিন্তু কয়েকবার আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছিলাম। এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, নয়তো আবার দুধটা পড়ে যাবে। তো এদিকে আমি কতগুলো ইনগ্রেডিয়েন্টস রেডি করে নিয়েছি। আমি এখানে কিন্তু আতপ চাউল নিয়েছি। আমাদের ঘরে রেগুলার যে আতপ চাউলটা থাকে সেখানে আমি হাফ কেজি চাউল নিয়েছি। তো 1.5 কেজি দুধের জন্য কিন্তু হাফ কেজি চাউল একদম পারফেক্ট আছে। আপনারা চাইলে এখানে সামান্য পানিও ব্যবহার করতে পারেন। চাউলটা দিয়ে কিন্তু আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এদিকে বলক আসতে আসতে আমি কিন্তু একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে মাঝারি সাইজের একটা নারিকেল নিয়েছি আর সম্পূর্ণ নারিকেলটাই কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি। যখনই চালটা আধা সেদ্ধ হবে, মানে 50% সেদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু এখানে নারিকেলের কুচিগুলো ব্যবহার করতে হবে। এটা কিন্তু প্রথমেই নারকেলটা দিলে একদম সুন্দর ফ্লেভারটা আর থাকবে না। অবশ্যই মাঝামাঝি সময় এই নারকেল কোড়াটা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন, সেই সাথে কিন্তু আপনাদের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তবে সেক্ষেত্রে কিন্তু টেস্টের কোনো রকম হেরফের হবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 10 মিনিটের মতো জাল করে নিয়েছি আর 10 মিনিট পর সম্পূর্ণ চালটা সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারেই ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা চাইলে উঠিয়ে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো ঘনত্বটা আপনারা রাখতে পারেন। আপনারা যদি একটু ঘন খেতে চান এ পর্যায়ে কিন্তু পারফেক্ট আছে, আর যদি একটু পাতলা খেতে চান তাহলে আর একটু পানি বা দুধ দিয়ে আপনারা এটা পাতলা করে নিতে পারেন।
চাউল দেওয়ার পর কিন্তু এটা একাধারা নেড়ে চেড়ে যেতে হবে, নয়তো আবার এটা তলানিতে লেগে যাওয়ার চান্স থাকতে পারে। অবশ্যই কিন্তু এটি মোস্ট ইম্পর্টেন্ট। তো আমি চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি আর এখন এটা আমি সার্ভ করছি। নামানোর আগে আপনারা চাইলে এখানে বাদাম কিশমিশ ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না সেজন্য আমি স্কিপ করে গেছি। তবে এটা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এখন আমি এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করতেছি। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।